Assalamualaikum. দাদারে শুধু জোকে ধরে, তো আমি বলতেছি কি যে দাদাই কি জোকে ধরতে পারে না? তো আমরা আজকে যাচ্ছি বিলের ভিতরে। আজকে সকালবেলা একদম শীতকালের মতো সূর্যটা উঠেছে, প্রচুর পরিমাণে রোদ আজকে। আমাদের কারেন্ট জাল বসাইছি বিলে, দেখবো যে আমাদের জালের ভিতরে কি মাছ আটকা পড়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে। এ দাদা বাইং মাছ বাজছে, বাইং মাছ, দাদার জালে বাইং মাছ। এই যে এই দর্শক, দাদার জালে বাইং মাছ আটকেছে, বাইং মাছ, পুঁটি মাছ। দেন দেন দাদা বাইং মাছ দেন, আমার বাইং মাছ, বাইং মাছ। দাদার জালে বাইং মাছ, ও বাইং মাছ। আমি একটু সহযোগিতা করি আপনারে।
হুম টানিয়ে রেখে টানিয়ে নিচে দিকে।
বড় পুঁটি, এই শিং মাছ বাজছে, ওহো শিং মাছ, এই শিং মাছ, শিং মাছ, আরো একটা শিং মাছ, আরো একটা শিং মাছ। ভাই রে ভাই, একদম জীবিত, সাবধানে। এ ভাই বাইলা মাছ, বাইলা মাছ, বড় বাইলা মাছ।
বড় হয় না।
হ্যাঁ
হ্যাঁ,
ভাই রে ভাই, বাইলা মাছ, শিং মাছ,
ওটা কি খেয়াল
শিং মাছ, শিং মাছ, মাছ বাজছে, শিং মাছ বাজছে, বাইলা মাছ বাজছে। কোন বিলে ধরেন?
তোর ঠিক না তো।
এই বিলে ভাই, কোন ওই বিলে।
এই তো।